ওদিকটা দেখাও তো দাদা, এটা দাম। আচ্ছা, এরপরে নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে খুবই। আচ্ছা, এটা মটকা বাটিকের কালেকশন। দাঁড়াও, এটা কি আছে সন্তু?
এটা কিরম দাম?
550 থাকে না, তবুও নতুন কালেকশন কিন্তু উঠে গেছে। হ্যাঁ, আচ্ছা
ব্যাঙ্গালোর সিল্কের ওপর ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা, এটা যাচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর ডিজিটাল প্রিন্ট দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আঁচল পোর্শনটা যাচ্ছে, বডিটা দেখাও। আচ্ছা, এটা হচ্ছে বডি পোর্শনটা।
বডিটা এইটা হবে ব্লাউজ পিস।
হ্যাঁ, ও এটা বিপি পোর্শনটা যাচ্ছে না?
না, এটা আঁচল, বিপি পোর্শন এটা।
এটা আঁচল, এটা বিপি পোর্শন, ঠিক আছে।
এর দাম হচ্ছে 750 টাকা,
কত?
750।
750 টাকা মাত্র।
বডি ফটাফট ভাজ করে দেবেন,
দাঁড়াও আগে একটু দেখিয়ে নি।
বডি পাঁচটন
এটা কি যাচ্ছে বলো তো? সেম আগের শাড়িটাই।
সেম
বাহ, কি সফট শাড়িগুলো গো। দাম বলেছো 750, ঠিক আছে, ঠিক আছে। কালার দেখাবে। হ্যাঁ, আজকে প্রচুর শাড়ি রয়েছে দাদার কাছে।
খুলবো
হ্যাঁ দেখাও, আর দু একটা খুলে, তুমি তিনটে চারটে করে খোলো, বাকি সব কালার দেখিয়ে দাও। ঠিক আছে, ও পাশটা দেখো। হ্যাঁ ব্যাস, দাঁড়াও, এবার কালার দেখাও, প্রচুর আছে।
কালার দিদি,
কালার দেখাও। তারপরে তোমার ভিডিওগুলো কিন্তু লোকে প্রচুর পছন্দ করছে। হ্যাঁ
ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, কত করে দাম?
ঠিক আছে।
এইখানে
হুম
মার্কেটিং হয়ে গেছে।
হুম ঠিক আছে।
প্রচুর অপশন পেয়ে যাবে। হ্যাঁ, নেক্সট নেক্সট এরপরে দেখাচ্ছি তোমাদেরকে প্রচুর নতুন নতুন কালেকশন, মানে দিওয়ালি স্পেশাল কালেকশনে উঠে গেছে না গো? হাটে তো আর দিওয়ালি দুর্গাপুজো স্পেশাল কিছু বলে থাকে না, তবুও নতুন কালেকশন কিন্তু উঠে গেছে। হ্যাঁ, আচ্ছা এটা কিন্তু যাচ্ছে দেখতে পাচ্ছ কাঁথা স্টিচ স্টাইলে, বাট এটা কিন্তু কাঁথা স্টিচ নয়, প্রিন্ট যাচ্ছে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে। কি রয়েছে বলো তো শাড়ির নাম কি?
এটা মাহেশ্বরীর ওপর ডিজিটাল প্রিন্ট,
মাহেশ্বরীর ওপর ডিজিটাল প্রিন্ট দেখতে পাচ্ছ। এটা ছোট পাটটা নিচ্ছে আর বড় পাটটা কিন্তু ওপরে যাচ্ছে। হ্যাঁ,
এর দাম মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকার শাড়ি, খুব সুন্দর শাড়িটা। এই যে এটা বিপি পোর্শনটা যাবে। হ্যাঁ দাঁড়াও একটু দেখিয়ে নি আগে, ওদিকটা দেখাও তো দাদা। একদম বন্ধ করো। হ্যাঁ ঠিক আছে। পাড়গুলো দেখেছো কতটা সুন্দর যাচ্ছে। এই কালারটাও দেখিও। হ্যাঁ বাহ, ঠিক আছে।
কালার অপশন দেখে
এইটা দেখো, এটাই লাস্ট দেখাও। এটা কি অন্য শাড়ি আবার? ও আচ্ছা
500 টাকা মাত্র।
ঠিক আছে।
ওই যেতে পারে।
আচ্ছা এগুলোর মধ্যে কিন্তু কালার রয়েছে। হ্যাঁ এই কালো আছে তো? না কালো না, এই যে এখানে কিন্তু প্রচুর কালার আছে। হ্যাঁ এরপরে দেখাও কি দেখাবে।
এটা মটকা বাটি,
এটা মটকা বাটিক। আচ্ছা এটা মটকা বাটিকের কালেকশন যাচ্ছে। হ্যাঁ
এটার দামও 500।
500 টাকা যাচ্ছে মটকা বাটিক।
এটা 600 টাকা, ওটা 500 টাকা।
তিনটে নিয়ে এলো কালো তিনটা।
মটকা বাটিক,
মটকা বাটি।
ঠিক আছে। বিপি পাবে তো?
হ্যাঁ, বিপি।
সব শাড়িতে কিন্তু বিপি রয়েছে। কালার যাচ্ছে।
Colour option.
এগুলো কিন্তু প্রত্যেকটা কালার। এটা দেখাও তো, এটা খুলেছিলে? এরকম কালার খুলেছো? দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, আরেকবার দেখাই শাড়িটা। এটা দামটা বলেছো?
500।
ঠিক আছে। মটকা বাটিক 500 টাকা মাত্র।
এটা মটকার মধ্যে আরেকটা স্টাইল,
এটা মটকার মধ্যে যাচ্ছে আরেকটা সাদা, হ্যাঁ, অফ হোয়াইট।
বডিটা আঁচলটাই শুধু কাজ।
ও, এটার আঁচলটাতে শুধু কাজ যাবে। বাহ বাহ, শাড়িটা তো হেভি সুন্দর।
এটার দাম 540 টাকা।
আচ্ছা, এটা কিন্তু পুরো হোয়াইটের ওপর যাচ্ছে, অফ হোয়াইট, আর এটার আঁচলটার মধ্যে কিন্তু কাজ যাচ্ছে, মানে আঁচলে কাজের কালার অপশন পাবে।
কালার অপশন আছে।
দাম 550।
550।
এরপরে নেক্সট কি রয়েছে? এগুলো কালার যাবে না? একটা কালারের উপর দেখাও তো। পুরো বডিটা কিন্তু সলিড কালার যাবে, আর আঁচলটা যাবে হচ্ছে রঙের ওপর।
এই শাড়িটা কি দাম?
1000 টাকা।
মসলিন তো এটা। এটা কিরম দাম?
550 টাকা মাত্র। এই যে কালার অপশনস কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
এটা ঘিচার মধ্যে আছে।
এটা ঘিচার ওপর যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে। ওটা আঁচলটা যাবে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ, দাম বলবে দাদা একটু তাড়াতাড়ি।
আর আর জায়গা না চলছে না।
আর চলছে না, না এই তো পুজোর সময়, তাই না? ঠিক আছে,
কত করে গো এগুলো? এই ভাই কত করে গো? ওইটা দেখি, ওইটা ওই পাশেটা, ওই যে ওইটা, ওইটা।
ঠিক আছে।
আলাদা আলাদা।
এটা দাম বলেছো গো?
550।
550 টাকা।
550।
ঠিক আছে,
কালার অপশন
হ্যাঁ কালার দেখিয়ে দাও। হুম, ঠিক আছে।
দাম 660 টাকা।
আচ্ছা, এটা কি যাচ্ছে সন্তু?
Tissue print.
আচ্ছা, এটা যাচ্ছে টিস্যু প্রিন্ট। একটু দেখাও, দেখাও, আমি দেখাইনি এখনো। আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে টিস্যু প্রিন্টের ওপর।
600।
এটা দাম কি যাচ্ছে?
হ্যাঁ, 660 টাকা।
দাম 660। দেখতে পাচ্ছ পুরো বডিতে কি সুন্দর কাজ যাচ্ছে। ঠিক আছে, এটা পাড়।
কোনো মলমল নেই দিদি, মলমল নেই।
এই শাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে। আচ্ছা, এরপরে নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে, খুবই সুন্দর, সেম আগের কালেকশনটা। হ্যাঁ,
আজকে শাড়ি নিয়ে এসে তিনবার এসে পাল্টাবো।
আচ্ছা, এর মধ্যে কালার অপশন দেখাচ্ছি আমি। এই যে কালার অপশন যাবে এই দুটো। হ্যাঁ, এটা কি আছে সন্তুদা?
মসলিন, মসলিন 950।
মসলিনের দাম কি আছে? আচ্ছা, 950 টাকা যাচ্ছে কিন্তু মসলিনের দাম মাত্র। প্রচুর মসলিন পেয়ে যাবে এখানে, প্রচুর মসলিন রয়েছে।
1000 টাকা, 1000 টাকা।
আমি সব আলাদা আলাদা ডিজাইন পেয়ে দেখাচ্ছি, এর কালার সেট পেয়ে যাবেন।
কালার শেড পেয়ে যাবে, আলাদা আলাদা ডিজাইন দেখানো হচ্ছে।
হাজার হাজার হাজার।
এটা কি শাড়ি দাদা?
মসলিন।
ঠিক আছে,
কালার ওই কালারটা দেখো।
আর কিছু কালার নেই?
হ্যাঁ, কালার আছে।
লাইট ছেড়ে রেখে ডিপ শেড।
ওপরেরটা, ওপরেরটা কত দাম দাদা এই শাড়িগুলো?
1000 টাকা।
দাম বেড়ে গেল।
ও দাদা, ওইটার কি দাম আছে? হলুদের পাশেরটার কি দাম? না রে,
750।
ও দাদা, এই কালারটা দেখাও না তোমার মাথার কাছে। এটা।
খুলবেন না?
ও দাদা, এই যে এই কালারটা দেখাও না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এগুলো কত করে?
600 টাকা, 600।
600।
এটা না দাদা, এটা না, এই যে নিচের ওপরেরটা। হ্যাঁ, এই যে এইটা, এইটা নিচের ওপরেরটা। হ্যাঁ, এইটা।
সবই 950।
কি করবে, নেবে?
আচ্ছা, ভিডিওটা আর বেশি বড় করবো না, ঠিক আছে? আর জাস্ট কয়েকটা দেখিয়ে ভিডিওটা শেষ করব। প্রচুর কালার অপশনস পেয়ে যাবে সন্তুদার কাছে আসলে।
প্রত্যেকটা কালার অপশন পেয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে। আর কি আছে? আর কি কিছু আছে নাকি এখানেই এন্ড শেষ? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। লোকেশনটা দেখে নাও, এটা খান্নাহাটের সিঁড়িটা রয়েছে, সিঁড়ি থেকে উঠে আসলেই সন্তুদার দোকানটা কিন্তু একদমই সামনে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। এই টাইপের কিন্তু প্রচুর কালেকশন আসলে পেয়ে যাবে তোমরা সন্তুদার দোকানে। আর স্ক্রিনের উপরে নাম্বারটা কিন্তু সন্তুদার রয়েছে, কন্ট্যাক্ট করতে পারো। অনলাইনে কিন্তু উনি শাড়ি দেখিয়ে থাকবেন।